সুপ্রিয় দর্শকবিন্দুরা, আজকে আমি আপনাদের দেখাবো গ্রামের ঐতিহ্যবাহী ফুটবল খেলা married unmarried, গ্রামের ভাষায় যেটা বলে বিয়ত অবিয়ত। আজকের এই খেলায় পুরস্কার হিসেবে থাকছে একটি খাসি। তবে এখানে কথা আছে, যে দল জিতবে সেই দল এই খাসিটি পাবে না, এই খাসিটি দুই দলের খেলোয়াড়রাই পাবে এবং খেলা শেষে তারা একটি পিকনিকের আয়োজন করবে। এটাই হচ্ছে গ্রামের ঐতিহ্যবাহী মজাদার ফুটবল খেলা। তো দর্শক বন্ধুরা, আপনারা খেলাটি উপভোগ করতে থাকুন। গ্রামের এই ফুটবল খেলাটি হচ্ছে অনেক মজার। একই সঙ্গে সব শ্রেণীর মানুষ এখানে ফুটবল খেলতে পারে, ছোট বড়। আজকের এই খেলাটার আয়োজন করেছে গোপালগঞ্জের হাটবাড়িয়ার একদল যুবক। যদিও এখানে কেউ প্রফেশনাল প্লেয়ার না, তারপরেও কিন্তু এরা অনেক সুন্দর খেলে। অবিবাহিত দল বল নিয়ে এগিয়ে গেল, ও অনেক চেষ্টা করছিল কিন্তু গোলটা হলো না।
আগে কিন্তু পাবা না নে। আমি কইছি যে একটু পরে দেনে খাই লাবানি একদিন নিয়ে ও আর কি কিছু বন্ধু চলে লাগাতেই তো পারবে না। হ্যাঁ, চব্বিশ
খেলাটা কিন্তু সত্যি অসাধারণ হচ্ছে। দেখা যাক, বলটি বিবাহিতদের দলে এই বলটা বেশি থাকে যা দেখতেছি অবিবাহিতদের থেকে, এবং বিবাহিতরাই ভালো খেলছে।
যা ব্যালেন্স আছে তাই থাকবে, আর কিছু হবে না। আর গুগল ওই কাজ তো যোগ হবে একটা কিছু। হুম হুম, গেলি ওই ছয়শো যাবে, খালি চল্লিশ যাবে। ছয়শো ফেরত দেবে। আর ওই যে মাইনে রয়েছে নাকি লাগানো রয়েছে না নাকি ওই যে ছয়শো একাত্তর মাইনেতে রয়েছে না?
আজকের এই খেলায় কিন্তু বিবাহিত গ্রুপ কিন্তু অনেক ভালো খেলছে। ও নো, একটা গোল দিয়ে দিল বিবাহিত দল, অবশেষে একটি গোল দিয়ে দিল অবিবাহিত দলদের। সবাই অনেক খুশিতে লাফালাফি করছে। দেখুন দেখুন, এখানে বিবাহিত দল গোল দিয়ে দিল অবিবাহিত দলকে। আজকের এই খেলায় কিন্তু বিবাহিত দল কিন্তু অনেক ভালো খেলছে, অবিবাহিতদের থেকে বিবাহিতরা অনেক ভালো খেলছে। আসলে গ্রাম অঞ্চলে একটা কথা কিন্তু মানুষ বলে যে পুরানো সেল কিন্তু ভাতে বলে, তো সেমনটাই দেখা যাচ্ছে যে অবিবাহিতরা কিন্তু খেলতে পারছে না, কিন্তু বিবাহিত দল অনেক ভালো খেলছে, তাদের খেলা কিন্তু এখনও আছে।
আরে হ্যাঁ নাম গেড়িতে না মাথা দেওয়া লাগছে।
বিবাহিত দল বারবার চেষ্টা করেই যাচ্ছে, তাদের থেকে মনে হয় আরও গোল আশা করা যাচ্ছে। দেখা যাক কি হয়।
আর ওদের গোলকিপার ভালো না।
এখানে কিন্তু চল্লিশ প্লাস বয়সী কিছু লোক আছে, তারা কিন্তু অনেক ভালো খেলছে। তারা কিন্তু আসলে এই গ্রামের অবিবাহিত এবং বিবাহিত খেলায় কিন্তু অংশগ্রহণ করে। তাছাড়া কিন্তু এরা কখনো ফুটবল খেলতে সময় পায় না, গ্রামে কাজবাজটাই নিয়ে বেশি ব্যস্ত থাকে গ্রামের মানুষ।
আজকের এই খেলাটি উপভোগ করার জন্য কিন্তু অনেক দূর দূরান্ত থেকেও দর্শক এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শক এখানে, ছোট বড় সব ধরনের দর্শক আছে, তারা অনেক মজা নিচ্ছে কিন্তু খেলা দেখে। বিবাহিত দল একটি কর্নার পেল, দেখা যাক কর্নার থেকে বিবাহিত দল কি করে একটি গোল আমরা আশা করছি, কারণ তারা অনেক ভালো খেলছে। যে দাদাটা কর্নারে শট দিচ্ছে সে অনেক ভালো খেলে। দেখা যাক, কিন্তু হলো না, গোলটি হলো না, হেড দিয়ে ঠেকিয়ে দিল। এই যে লোকটি দেখতে পাচ্ছেন, এই লোকটি হচ্ছে বিবাহিত দলের কোচ। তার বয়স প্রায় ষাট প্লাস। সে তার দলকে অনেক ভালো নির্দেশনা দিচ্ছে।
আবার হেড, আবার হেড, বল যেন নামে না মাটিতে।
এ বারোই খেলা বিদারিরা আপনার দৌড় তাকে বেশি না ঠিক হয়েছে। তোর পক্ষ কি তোর আব্বার পক্ষ?
আরে হ্যান্ড হয় নাই।
বল এবার অবিবাহিতদের পায়ে, দেখা যাক কি করে। এবার খুব ভালো খেলছে অবিবাহিতরা। এবার ও একটা গোল হয়ে গেল। এবার অবিবাহিতরা অবশেষে একটি গোল দিয়ে দিল। তবে আবার গোল সংখ্যা দাঁড়িয়ে গেল অবিবাহিতরা একটা এবং বিবাহিতরা একটা।
হেড দেবে দেবেন, ঠেলে ঠুলে হেড দে।
কেমন শোনা যায় না ব্যাপারটা?
খেলা কিন্তু জমছে। এই দেখ,
গলি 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 গলি, সুন্দর বাড়িয়েছে, সুন্দর বাড়িয়েছে, গলি
গোলে গেল না তো। মার মার মার, আর হবে না, আর হবে না।
দে টান দে টান। এই সুব্রত দা গোল মিস করে ফেলাবে। এই গোল গোল চালু আরে শালা গুটি শালা মোটা ভাগ।
গোলে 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 বিশে গোলে মার, গোলে
তো ভালো লাইন করে লাইছিল। ও রে,
এই আরে তাহলে যাও। এই ব্যবসায়িক কারে
তো আমাদের সময় শেষ, এরই মধ্যে খেলাটি এখন সমাপ্ত ঘোষণা করা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের খেলাটির সর্বশেষ আপডেট হচ্ছে যে খেলাটি ড্র হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে।